ও মা, কি রান্না করছো
হ্যাঁ, আজকে বেগুন ভাজা, আলুর দম, মেথি শাকের পরোটা।
আজ? আলুর দম করছো হট করে?
সেদিনকে বলি না মা কড়াইশুঁটি দিয়ে খাবো, কড়াইশুঁটি পাইনি তো বাবা।
হ্যাঁ, আজকে পেয়েছি।
হ্যাঁ আজকে গিয়ে নিয়ে এসেছি, ছাড়িয়ে রেখেছি ওবেলা। আর মেথি শাকের পরোটা।
আমাদের বাড়ি শীতকাল পড়লেই মেথি শাকের পরোটা আর আলুর দম হবেই হবে।
আর তুই তো ভালোবাসিস তাহলে।
আর এই যে এই একটা তেলের ডিবে, সকলের বাড়ি কাঁচের ডিবে আছে, স্টিলের ডিবে আছে, অনেক ধরনের দামি দামি ডিবে আছে, আমাদের ঘরেও আছে, কিন্তু আমার মায়ের ফেভারিট এই ডিবেটা। না ডিবে না, সরি, এটাকে কলসি বলবো নাকি ঘটি?
ঘটি ঘটি ঘটি,
ঘটি।
মাটির ঘটি।
এটাকে তারকেশ্বর যখন ঘুরতে গেছিলাম তখন নিয়ে এসেছিলাম। মা, এর বয়স কত?
এ সাত আট বছর হয়ে গেল,
তাহলে দশ বছর একটা কেক কেটে দাও।
দশ বছর আসুক কাটবো।
এখন আমার মা আটা মাখতে বসে পড়েছি। ও মা, পুরো তো হাড়বেলা আটা হয়ে গেছে গো।
হুম হ্যাঁ,
ফাইনালি আমার মায়ের মেথি শাকের পরোটা বেলা কমপ্লিট হয়ে গেছে। আর এই চাটুটা হচ্ছে আমার মায়ের ভাইরাল চাটু।
ছাব্বিশ বছর বয়স হয়ে গেল।
ছাব্বিশ বছর বয়স এই চাটুটা। এই চাটু ছাড়া মায়ের জীবন যেন অন্ধকার দেখে।
হ্যাঁ, তা তোর বাবা পুরোনো গেছে, ফেলে দিও।
গরম গরম ভাজা হবে আর খাওয়া হবে। আজকে আমাদের রাতের খাবারে রয়েছে গরম গরম মেথি শাকের পরোটা, তার সাথে রয়েছে শীতের নতুন আলু দিয়ে আলুর দম, আর রয়েছে গোল গোল বেগুন ভাজা।